চলে আসলাম কুমিল্লার ঐতিহ্যবাহী চণ্ডীমুড়া বাজার। চণ্ডীমুড়া বাজার চলে আসলাম। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার বাজারটি বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে একটা সাইওয়াল জাতের গাভী দেখা যাচ্ছে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। বাছুরটা বকনা বাছুর, বাছুরটা ফ্রিজিয়ান জাতের বাছুর, বাছুরটা ফ্রিজিয়ান জাতের বাছুর ক্রস পড়ছে। বাছুরটা মায়ের কালার পড়ছে কিছু, মায়ের কালারও পাইছে কিছু, ফ্রিজিয়ান জাত, জাতটা ফ্রিজিয়ান জাত বকনা বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল? আঙ্কেল কটা যাচ্ছে?
আমি আসান আসান কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
তাতে সারিয়ে
সমান দাঁত। দুধ কত পাইতে পারে?
দুধ ছ সাত কেজি,
ছয় থেকে সাত লিটার দুধ পাবো। কত চাইতেছেন?
চাই তো সাতচল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমার ফোন
আপনি কত করে দিচ্ছেন?
আয় কত দিন
পঁচিশ।
না
পঁচিশ বলেছে কাস্টমার, পনেরো হাজার টাকা বলছিল, উনি পঁচিশ হাজার টাকা বলেছে। ছয় থেকে সাত লিটার দুধ পাবে বলতেছে, মোটামুটি খাইতে পারে, কারণ
দাম দি দাম দি
দেশি গাভী। বাছুরটা সার বাছুর, বাছুরটা সার বাছুর, গাভীটা দেশি গাভী। বাছুরটা সুন্দর আছে। বাছুরটা ফ্রিজিয়ান জাতের বাছুর, দেশি গাভীর মধ্যে বীজ দিছিল ফ্রিজিয়ান জাত ফরসিটা। বাছুরটা লম্বা দূরে আছে, ফ্রিজিয়ান জাত দেশি গাভী। কিন্তু ওই গাভীর সাথে বাছুরের কোনো মিল নাই, না গাভীর সাথে বাছুরের কোনো মিল নাই। দর্শক হয়তো অনেকে বিশ্বাস করবে না এই গাভীর এই বাছুর, এটাই বাস্তব সত্য, এই গাভীর এই বাছুর।
কাকা ও চৌষট্টি হাজার টাকা কই দিছি,
চৌষট্টি হাজার টাকা বলে দিছে, চৌষট্টি
হ্যাঁ চৌষট্টি কই দিছি, চৌষট্টি হাজার টাকা,
চৌষট্টি হাজার টাকা বলে দিছে।
চৌষট্টি হাজার টাকা কই দিছি আমি।
সালাম আলাইকুম কাকা।
না ভাই
দাম দাম দিকে ছোট্ট দাম কত? লাগছে দেখছি।
বাবা আছে, আমি কাস্টমার
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম।
কি গাভীটা?
ইয়া দেশি
দেশি। বাছুরটা দামরি বাছুর।
বাছুর তো দামি বাছুর।
বাছুরটা কি জাত পড়ছে?
সাইওয়াল সাইওয়াল বাছুর।
বাছুরটা সাইওয়াল পড়ছে, সাইওয়াল পড়ছে বাছুরটা। বাছুরটা খুব সুন্দর দেখা যায়, লম্বা চূড়া আছে বাছুর। গাভীও লম্বা আছে, দেশি গাভী হলেও গাভী লম্বা আছে, গাভী লম্বা আছে। দেশি গাভীর মধ্যে এটাই বড়, এটাই বড় গাভী,
ও সাংবাদিক নি আপনি? হ্যাঁ
মোটামুটি লম্বা চূড়া আছে গাভী। দেশি গাভীর মধ্যে এটি বড় হয়, এটি বড় গাভী। দেশি গাভীর মধ্যে লম্বা চূড়া আছে গাভী, উঁচু ঠিক আছে, লম্বা চূড়া আছে গাভী। কটা যাচ্ছে?
এটা বেচতাম না দিছি না, আ কইলেছি আন্দার এক লাখ দশ কইলেছি আন্দারে
চারটা। এক লাখ দশ বলে দিছে, এক লাখ দশ বলে দিছে। আর দামাই দামি নাই, দামা দামি নেই, এক লাখ দশ বলে দিছে।
কইলেছি আন্দারে আয় আন্দারে কইছি ভাই আমি টিয়া লাগবে না, আরে বেশি টিয়া দিয়ে বেশি টিয়া দিয়ে বেশি টিয়া নেই না, এক টিয়া লাগবে আর বেশি টিয়া বেশি টিয়া নেই। এটা গরু লয় আনার বেচতে না এটা
একশো আজ করে দিছি না।
এটা বেচতাম না, এটা বেচতাম না।
বুঝলে দিলে কেন বাবা? ঠিক আছে, টান লাগে নাই।
লাস্ট এক লাখ পাঁচ বলে দিছে। লাস্টে এক লাখ পাঁচ বলছেন,
হ্যাঁ এক লাখ পাঁচ বলে দিছি ভাই।
এক লাখ পাঁচ বলেছে। দুধ কত পাবো?
দুধ পারবো তিন কেজি।
বলতেছে তিন কেজি দুধ পাবো, এক লাখ পাঁচ লাস্ট বলে দিছে। কাস্টমার চৌরানব্বই হাজার টাকা বলতেছে।
ওই হাতে লোক কথা কন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কি জাতের গাভী এটা? ফ্রিজিয়ান জাত, জাতটা ফ্রিজিয়ান জাত। বাছুরটা বকনা বাছুর, মানে বেটি বাছুর, বকনা বাছুর। জাতটা ফ্রিজিয়ান জাত। কটা যাচ্ছে? চারটা জাত। দুধ কত পাবো? পাঁচ কেজি। কত চাইতেছেন? দেড়শো।
দেড়শো দাম চাইছে, পাঁচ লিটার দুধ। কাস্টমার কত বলছিল? আপনি কত করে দিচ্ছেন? তিরিশ। দর্শক এক লাখ তিরিশ হাজার টাকা বলে দিছে, পাঁচ কেজি দুধ পাবো। পিজিএম জাতের গাভি, পিজিএম জাতের গাভি পাঁচ কেজি দুধ পাইতে পারবো। ইয়ার কোনো কিছু নাই, সন্দেহের কোনো কিছু নাই। বাছুরটাও ঠিক আছে, বাছুরটাও লম্বা বাছুর আছে। এক লাখ তিরিশ লাস্ট বলে দিছে, এক লাখ তিরিশ।
আরে বেকার আমি হুন্ডা করতে বেয়াদব।
বাছুরটা এখন নাভি পরে নাই, বাছুরের বাছুরটা বকনা বাছুর, এখনো নাভি পরে নাই। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি।
নব্বই থেকে দুই হাজার টাকা কম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? গাভিটা কি দেশি গাভি?
আর বেটা আমার গরু বেটা, আমার ঘর গরু।
দেশি গাভি, দেশি গাভি।
আমার দোয়াইও না, টানিও না, কিছু করি না।
মুরগি কটা যাচ্ছে? চারটে। দুধ কত পাবো?
বাবারে আমি দোয়াই না, মিথ্যে কথা কই দিতেন না, আমি মিথ্যে কথা কই দিতেন না।
ও এখনো দোয়ার নাই। এটা কি এটা কি প্রথম বিয়ান? প্রথম বিয়ান, এখনো দোয়ায় নাই।
আমি কিছু হবে বান্ধিও না, আজ যা বান্ধি
হ্যাঁ, এখনো বাছুর এখন নাভি পরে নাই, বুঝছি, এখন নাভি পরে নাই। কত চাইতেছেন?
দেড় লাখ দেড় লাখ
জি, দেড় লাখ চাইতেছেন।
দাম।
এখানে আরেকটা গাভি দেখা যাচ্ছে কালো রঙের, এটাও পিজিএম জাতের গাভি, এটাও পিজিএম জাতের গাভি। বাছুরটা সার বাছুর, বাছুরটা দেখার মতো বাছুর। বাজারের মধ্যে যে কটা সুন্দর সুন্দর বা সুন্দর সুন্দর বাছুর, তার মধ্যে এইটাও একটা। বাছুরটা একদম লম্বা চূড়া বাছুর, পিজিএম এক, এটা একশোতে একশো পিজিএম, একশোতে একশো পিজিএম পড়তে বাছুরটা লম্বা চূড়া আছে বাছুরটা, সার বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি? কটা যাচ্ছে?
চারটা সাড়ে চার কেজি।
চারটে। দুধ কত পাবো? সাড়ে চার লিটার দুধ পাবো। কত চাইতেছেন?
দাম তো চাইতেছি একশো পঞ্চান্ন,
একশো পঞ্চান্ন। কাস্টমার কত বলছিল?
কাস্টমার বলতেছে বিশ পঁচিশ,
আপনি কত করে দিচ্ছেন?
বলে দিছি চল্লিশ।
চল্লিশ। দর্শক এক লাখ চল্লিশ হাজার টাকা বলেছে। বাছুরটা দেখার মতো বাছুরে, এই জন্যে দামটা একটু বেশি, এক লাখ চল্লিশ বলে দিচ্ছে।